কি জিনিস আপনারা ক্রাউড ম্যানেজমেন্ট, ট্রাফিক কোনগুলো আপনারা প্রায়োরিটি দিচ্ছেন এবছর?
আপনাদেরকে সকলকেই দুর্গা পূজার শুভেচ্ছা আমরা জানাচ্ছি। কলকাতা পুলিশ কলকাতা পুলিশ দুর্গা পূজার প্রস্তুতি নিয়েছে, সব রকমই অ্যারেঞ্জমেন্ট হয়েছে, ট্রাফিক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ক্রাউড সার্কুলেশন, ক্রাউড ম্যানেজমেন্ট, ট্রাফিকের অ্যারেঞ্জমেন্ট, এছাড়া নিরাপত্তার যত যা যা করণীয় আছে সেই সব স্টেপস অলরেডি নেওয়া হয়ে গেছে। আমাদের আমাদের সিনিয়র অফিসার যারা আছে ওরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছে, মাল্টিপল ভিজিটস হয়েছে। অর্গানাইজার্স যারা আছে ওদের সঙ্গে অনেকবার কথা হয়েছে, মিটিং হয়েছে। আজকে আমরা ফাইনালি একবার জাস্ট দেখে নিচ্ছি, কিছু যদি লাস্ট মিনিটে কিছু যদি চেঞ্জেস যদি লাগে অল্প মানে আমরা রিভিউ করে দেখে নিচ্ছি, ওটা বলে দিচ্ছি। আমরা প্রস্তুত আছি, আমরা হোপফুল আছি দ্যাট পূজা ভালোভাবেই কাটবে, সবাই ভালোভাবে পূজা এনজয় করতে পারবে, এই আশা আমরা রাখছি। আপনাদেরকে সকলকেই দুর্গা পূজার শুভেচ্ছা।
আরামসে, ইজি, বাইরে বাইরে বাইরে। কোনো ব্যস্ততার কারণ নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।